আজকে আমি আমার হাজবেন্ডের আনা একটা লিচু খাই।
দেখাও দেখাও কামাল ভাই কি নিয়ে এসে দেখাও। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে একটা অন্যরকমের ভিডিও নিয়ে আসছি। মানে আপনাদের সবারই প্রশ্ন যে তোমার দুলাভাই বাসায় আসে কি নিয়ে আসে না আসে, মানে আমরা তো কখনো ক্যামেরাতে দেখাই নাই, তো সবাই মনে করে যে কিছু নিয়ে আসে না, খালি আসে।
अभी मजा आएगा ना भिड़ो।
ওই যে ঝর্ণা পাশে হাসতেছে, হাসির কথাই আসলে আমরা তো জানি, আপনারা জানেন না। তো যার কারণে আজকে আসলে ভুল ভাঙ্গায় দিতে আসছি।
ক্যামেরাটা কেমন করে আমার দেখা যাক পুরো।
তো আজকে যার কারণে ভুল ভাঙ্গায় দিতে আসছি, আপনাদেরকে দেখাবো যে কামাল ভাই আমাদের বাসায় কী কী নিয়ে আসছে। তো আপা চলেন দেখা যাক। তো এই যে দেখেন এখানে কত কিছু, আপা দেখান তো, এগুলো তো আমি দেখি নাই।
নতুন বছরের নতুন ফল।
হয় এখানে লিচুও আনছে, দেখান আপনি কি কি আনছে কামাল ভাই।
হুম,
এই যে
দাঁড়া আমি ক্যামেরা ধরে তুই দেখা। ইয়াল্লা তুই সামনে যা।
না আপনি আপনি দেখান, আমি তো এগুলো আমি এগুলো বুঝি না তো, আপনি দেখান।
না তুই তুই যা। ওকে,
আচ্ছা এটাতে কি দেখি,
এখানে রুটি আছে আমার পছন্দের। হুম,
ও এখানে রুটি আনছে যেটা ঝর্ণা আপু পছন্দ করে, কিন্তু এটা আমাদের এলাকায় পাওয়া যায় না, আসলেই পাওয়া যায় না।
এটা আমার খুবই পছন্দের একটা রুটি নিয়ে এসছে, সবসময় নিয়ে আসে, আমি বলি না, সে নিজে থেকে নিয়ে আসে, যেটা আমার পছন্দ। আর এইখানে শুকা রুটি, মানে বাকরখানি,
দেখি তো এখানে হচ্ছে বা আচ্ছা না দেখালাম বাকরখানি, এগুলা এগুলো সবই আসলে ঝর্ণাপার পছন্দের।
থাক আর দেখানো লাগবে না। এখানে আছে আম,
ওই যে আম তো বের হয়েছে, হ্যাঁ
ম্যাঙ্গো।
আম কত বছর পর খাবেন?
আম আমি সত্যি কথা বলতে সৌদি আরবে কয়েকবার খাইছি,
ও আচ্ছা, তাহলে আম কমন জিনিস।
কিন্তু লেচু আমি নয় বছর ধরে খাই না। আজকে আমি আমার হাজবেন্ডের আনা একটা লেচু খাই, মানে সে কিন্তু একটা আনে নাই, আনছে অনেক, নয় বছর পর।
কত বছর পর? তো নয় বছর পর একটা লিচু খাইছে আপা, আসলে এটা খুবই রেয়ার, কারণ
হ্যাঁ, কারণ ওইবার যখন আসছিলাম তখন খালা খাওয়াইছে, আব্বু খাওয়াইছে,
সৌদি আরবে লিচু পাওয়া যায় না।
আমি জানি না, তবে আমি কোনোদিন দেখিনি। আমি একটা কথা বলি, যারা নাকি বাংলাদেশের মানুষের সাথে মেলামেশা করে বা যাওয়া আসা করে তারা হয়তো বা লেচু টেচু এগুলো দেখতে পারে, কিন্তু আমি তো বাংলাদেশের কারোর সাথে আমার সাথে কোনো যোগাযোগ ছিল না।
ও আচ্ছা আচ্ছা
আমি আমার ম্যাডামদের সাথে, আমার ম্যাডাম মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তো যাই হোক আমি আসলে লেচু টেচু এগুলো কখনো দেখিনি।
আচ্ছা, সামনে আরও এনে খাওয়াবো, লিচুর সিজন শুরু মাত্র।
ইনশাআল্লাহ। কলা
এখানে আছে কলা, কলা তো খাইছেন না?
লে এল্লা কলা আমার ম্যাডাম গো আপুরা, আপনারা তো রেগুলার আমার ভিডিও দেখেন আল্লাহ রহমতে।
কলা খাইছেন না?
আমার ম্যাডাম গো ভাই অনেক খাওয়ান মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আর এখানে হচ্ছে লিচু, এই লিচুটাই হচ্ছে আপনার নয় বছর পর খেলো, আরও খাওয়াবো, মাত্র সিজন শুরু।
Thumbnail thumbnail.
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে। এই লিচি হচ্ছে আপনার নয় বছর পর খেলো, সমস্যা নেই আরও খাওয়াবো, সবাই মাত্র লিচুর সিজন শুরু। তারপর এগুলো রেখে দেন নাকি? এগুলো দেখানোর একটি উদ্দেশ্য, সবাই কমেন্ট করছেন যে দেখাও দেখাও কামাল ভাই কিনে এসে দেখাও, তো যার কারণে আজকে দেখা, অন্য কোনো রিজন নেই, শুধু আপনাদের কারণেই দেখাইলাম। আর আপনাদের দায়িত্ব হচ্ছে ভিডিওতে ভিউ দিবেন বেশি করে, নাকি ঝর্ণাপা?
হুম ইনশাআল্লাহ।
তো বাস এই তো, ঝর্ণা আপা এগুলো রেখে দেন।
ওকে।
আচ্ছা,
A few moments later.
আর এখানে দেখেন হচ্ছে আজকে রোস্ট রান্না করতেছে হচ্ছে মা। মা কখনো রোস্ট রান্না করে নাই, কিন্তু আজকে হচ্ছে ঝর্ণা আপা শিখাই দিয়ে গেছে, যেগুলো নাকি ভেজে রাখছে এখন ঝর্ণা আপা শিখাই দিতেছে, আর হচ্ছে মা রান্না করতেছে। আর হচ্ছে এই যে দেখেন এখানে টমেটো কি কি যেন রান্না করবে আজকে, রোস্ট রান্না করবে আর কি কি যেন রান্না করবে, এগুলো সবই হচ্ছে ঝর্ণা আপা শিখাই দিছে আর মা হচ্ছে করতেছে। আর ঝর্ণা আপা ওই যে এখানে কাজ কারবার করতেছে তার, মানে আজকে হচ্ছে ঝর্ণা আপা সব কোটাপাটা করে দিছে। আর হচ্ছে রোস্ট মা রান্না করতে পারে না, এটা ঝর্ণাপা করতে পারে, কিন্তু ঝর্ণাপা আজকে করবেন, আজকে বলছে যে আমি সব রেডি করে দিব এবং কি মাকে শিখাই দিব যাতে মা করে এবং কি পরবর্তীতে করতে পারে। তো যার কারণে ঝর্ণাপা আজকে করতেছে না, আজকে মায়ের রান্না করতেছে আর ঝর্ণাপা বাকি টুকটাক কাজ কারবার করতেছে। তো আজকে ভাইও আসছে, ভাই ঘুমাইতেছে, তারপর কামাল ভাইও ঘুমাইতেছে, তাদেরকে এখন আর দেখানো সম্ভব না, তাদেরকে পর পরবর্তীতে দেখাবো। আর মা ওইখানে রান্না করতেছে আর আমি এই যে টুকটাক ভিডিও টিডিও করতেছি। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন।
তো এইখানে হচ্ছে মা রান্না বান্না করতেছে আর আমি দাঁড়া দাঁড়া দেখতেছি আর ভিডিও করতেছি। ও আর হ্যাঁ, আজকে আপনাদেরকে আরেকটা কথা বলি যে আজকে আমার বড় ভাই আসছে, কিন্তু ও আসলে খুবই টায়ার্ড, যার কারণে ঘুমাইতেছে। হয়তোবা ও রাত্রে অনেক কাজ কারবার করছে, যার কারণে এখন রেস্ট নিতেছে। আর কামাল ভাইও ঘুমাইতেছে, এখানে আমি ভিডিও করতেছি, মা রান্না করতেছে আর আপা হচ্ছে ঘর ঝাড়ু দিতেছে মেবি। কিন্তু ঘর ঝাড়ু দেওয়ার পাশাপাশি ঝর্ণাপা হচ্ছে মাকেও হেল্প করে দিতেছে, মানে মাকে প্রয়োজনীয় সব কিছু এনে দিতেছে। আর হচ্ছে আজকে কামাল ভাই আসছে প্রথম দিন, যার কারণে ভাইকেও ফোন দিছি। ভাই আসলে আমাদের পুরো বাড়িটা ভরা ভরা লাগবে, সবাই একসাথে একসঙ্গে মজা করবো, মাস্তি করবো, যার কারণে ভাইকে ফোন দিয়ে আনতে। আর বাহিরেও প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, মানে আজকে চার পাঁচ দিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই রোদ উঠে এই বৃষ্টি নামে, মানে খুবই বিরক্তিকর একটা ঘটনা। এত বৃষ্টি আমার ভালো লাগে না। আর কাদের কাদের এলাকায় বৃষ্টি হইতেছে সবাই বলবেন। আমাদের বাসার সামনে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে প্রায় টানা। কামাল ভাই আসছে দুই দিন শুধু বৃষ্টি হয়েছে বৃষ্টি হয়েছে, আমরা বাসা থেকে বেরই হইতে পারি নাই। তবে মাঝে মাঝে বৃষ্টি থামে, আর তার মাঝখানে টুকটাক বের হয়ে যায়, যার কারণে মোটামুটি বোরিং ফিল করতেছিল। তো যাই থাক, চলেন দেখা যাক মেইন টপিকে।
A few moments later.
তো রোস্ট রান্না শেষ। এই যে আজকে রোস্টটা রান্না করছে হচ্ছে মা, সব কিছু শিখাই দিছে ঝর্ণা আপা, আপনাদেরকে তো বললামই। আর ভাই ঘুমাইছিল, ভাই উঠছে, ও এখন খাইতেছে, আর কামাল ভাই এখন ঘুমাইতেছে। তো চলেন দেখাই, ওই যে ভাই ওখানে খাইতেছে, তা না? তো ভাই এখানে খাইতেছে, আর ডিস্টার্ব না করি। তো ভাই ওখানে খাইতেছে, ওকে আর ডিস্টার্ব না করি। আর কামাল ভাই হচ্ছে ঘুমাইতেছে, কামাল ভাই খুবই টায়ার্ড। আর ঝর্ণা আপা একটু কাজ কারবার করতেছে, আর আমি এখানে বসে ভিডিও বানাইতেছি। এই যে তানহা এসে পড়ছে। তো যাই থাক, আজকে এই পর্যন্তই, আজকে আর বেশি ভিডিও লম্বা করবো না। আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।